হ্যালো বন্ধুগণ, বাংলা আবাস যোজনার উপভোক্তাদের সঙ্গে কাল রাত্রে খেলা হয়ে গেছে। সেই খেলাটা আপনাদের বাংলা আবাস যোজনার নতুন লিস্ট প্রকাশিত নিয়ে। হ্যাঁ বন্ধুরা, বাংলা আবাস যোজনার নতুন লিস্ট কাল রাত্রেই প্রকাশিত হয়ে গেছে, আর সেই নিয়ে পুরো হাঙ্গামাই হয়ে গেছে। কারণ সেই লিস্টে অনেক ব্যক্তির নাম কিন্তু বাতিল হয়ে গেছে। আর এই যে বাতিল হয়ে গেছে লিস্টগুলো, তো মানুষের মধ্যে কিন্তু অনেক বিক্ষোভ জন্মেছে। মানুষরা ভাবছে যে বাংলা আবাস যোজনার টাকা হয়তো আর আমরা পাবো না, কেননা অনেক ব্যক্তির নাম কিন্তু বাতিল হয়েছে। ধরে নেন যদি একশো পার্সেন্ট লোক থাকে তাহলে সত্তর পার্সেন্টই বাতিল হয়ে গেছে, ত্রিশ পার্সেন্ট মাত্র মানুষের নামটা টিকে থেকেছে। এখন আপনারা হয়তো ভাবছেন যে আমাদের বারবার করে সার্ভে করে গেল, এস এম এস আসলো, তা সত্ত্বেও কিন্তু লিস্টের নাম বাতিল কিভাবে পড়লো, সেই জিনিসটা কিন্তু ধারণার বাইরে। অনেকটা প্রধান, অনেকটা মেম্বারগুলো কিছুই বুঝতে পারছে না যে এই জিনিসটা কি কারণের জন্য হয়েছে। তবে বন্ধুগণ, আমি কয়েকটা প্রধান এবং ব্লক সমিতির সদস্যদেরকে জিজ্ঞাসা করলাম যে এই বিষয়টা নিয়ে আপনারা কি বলতে চাইছেন। তখন ওনারা বললেন আমাকে যে যেহেতু আপনাদের মোবাইলে এস এম এস এসেছে এবং ভেরিফিকেশন করেছেন, তো আপনারা কিন্তু টাকা অবশ্যই পেয়ে যাবেন। তাদের বক্তব্য হলো যে এই লিস্টটা সেন্ট্রাল সরকারের দিক থেকে দেওয়া হয়েছে, আমাদের রাজ্য সরকারের দিক থেকে দেওয়া নয়। সেই লিস্টটা আপনারা পঞ্চায়েত বা ব্লক অফিস থেকে পেয়ে যাবেন, যেটাতে আপনাদের এস এম এস এসছে। সেই লিস্টটা কিন্তু আলাদা রয়েছে আর এই লিস্টটা আলাদা রয়েছে। এখানে তবে অনেক ব্যক্তির কিন্তু নামটা ম্যাচ করবে, অনেক ব্যক্তির নাম কিন্তু ম্যাচ করবে না। সুতরাং আপনারা চিন্তিত হবেন না, আপনাদের অ্যাকাউন্টেও টাকাটা ঢুকবে। তবে বন্ধুরা, আপনারা যারা যারা বাংলা আবাস যোজনার নতুন লিস্টটা দেখতে চাইছেন, সেই জিনিসটা কিভাবে আপনারা দেখতে পাবেন আপনাদেরকে আমি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো দেখে নেব এই ভিডিওটা। তো বন্ধুগণ, সবচেয়ে প্রথম চলে আসবো আমরা গুগলে। আর গুগলে এসে আপনারা সার্চ করবেন নিজের নিজের ডিস্ট্রিক্টের নাম। আমি যেহেতু মালদা ডিস্ট্রিক্ট থেকে, সেহেতু আমি মালদা ডিস্ট্রিক্ট লিখে সার্চ করলাম। মালদা ডিস্ট্রিক্ট লেখার সার্চ করার পর আপনাদের কাছে যে প্রথমে বা দ্বিতীয় আপনাদের কাছে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের নাম শো করবে, সেটাতে কিন্তু আপনারা ক্লিক করবেন। এই যে আমি রেড সার্কেলে দেখালাম, সেখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের কাছে ডিস্ট্রিক্টের নাম আপনাদের খুলে যাবে। আপনাদের যে ডিস্ট্রিক্ট থাকবে সেই ডিস্ট্রিক্টের নাম খুলে যাবে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে সম্পূর্ণ পেজটা, মালদা ডিস্ট্রিক্টের পেজটা খুলে যাবে। খুলে যাওয়ার পর আপনারা একটু নিচের দিকে স্ক্রোল করবেন। স্ক্রোল করার পর নিচের দিকে আমি যেখানে গোল্ড সার্কেল দেখিয়ে দিচ্ছি সেই জায়গাটায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে আরেকটা ড্যাশবোর্ড খুলবে। ড্যাশবোর্ড খোলার পর আমি আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, যেখানে লেখা রয়েছে লিস্ট অফ এলিজিবল, মানে যারা বাড়ি পাওয়ার যোগ্য, সেই জায়গাটাতে আমি রেড সার্কেল দিয়ে দিলাম, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে একটা ওকে বাটন আসবে, সেটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে ইমেল আইডি দিবে, সে যে কোনো ইমেল আইডি থাকতে পারে আপনাদের। আপনারা ইমেল আইডি যখনই ক্লিক করবেন আপনাদের সামনে একটা নতুন লিস্ট দেখিয়ে দিবে। এটা কিন্তু গতকাল রাত্রে আপনাদের কিন্তু এই লিস্টটা দেওয়া হয়েছে।
আপনারা ভালোভাবে দেখে নেবেন যে আপনাদের এই লিস্টে নাম রয়েছে কিনা। যদি না থাকে এবং আপনাদের যদি এস এম এস আসে, তবুও কিন্তু আপনারা টাকাটা পেয়ে যাবেন, তাতে আপনাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু দেখে নেবেন যদি এই লিস্টে নাম থাকে তাহলে আপনাদের খুবই ভালো, কারণ এই লিস্টে যতগুলো নাম রয়েছে তারা কিন্তু সমস্ত ব্যক্তি টাকা হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে। ধন্যবাদ।